ঈদ এলেই জমে উঠে সিনেমা পাড়া। ঈদ আনন্দকে আরও একটু বাড়িয়ে দিতে প্রেক্ষাগৃহে মুক্তি পায় একাধিক সিনেমা। এবারের ঈদেও সে রীতি অব্যাহত। এতদিন মুক্তি তালিকায় ছিল নয়টি সিনেমা। এর মধ্যে জানা গেল নতুন চমক নিয়ে আসছেন নিরব হোসেন। এই ঈদে মুক্তি পাচ্ছে তার নতুন সিনেমা শিরোনাম। তবে celebrity সিনেমার হিড়িকের মাঝে এই সিনেমাটি এক বিশেষ আকর্ষণ হয়ে দাঁড়াবে, এমনটাই ধারণা অনেকের। বুধবার শিরোনাম সিনেমার প্রথম পোস্টার প্রকাশ করে নির্মাতা অনিক বিশ্বাস ঘোষণা দিয়েছেন যে সিনেমাটি ঈদুল আজহা উপলক্ষে মুক্তি পাবে। এই ঘোষণার পর থেকে সিনেমাটি নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। দর্শকদের গল্পের প্রতি আগ্রহের কমতি নেই, কিন্তু নির্মাতা গল্প সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য দেননি। তিনি শুধু জানিয়েছেন, এটি আমাদের গল্প। দর্শক যেমন গল্প দেখতে চায় ঠিক তেমনই একটি গল্প তৈরি করেছি। তাহলে কি একটি সাসপেন্স থ্রিলার নাকি এক হৃদয়স্পর্শী প্রেম কাহিনী? দর্শকদের মনে কৌতূহল যেন আরও বেড়ে গেছে। নীরব ছাড়াও সিনেমায় আরও এক ঝাঁক জনপ্রিয় তারকা অভিনয় করেছেন, তবে তাদের নাম প্রকাশ করতে চাননি নির্মাতা। এছাড়া সিনেমার চিত্রগ্রহণে অংশ নিয়েছেন বাংলাদেশের সাইফুল শাহিন ও ভারতের ভেঙ্কটেশ গঙ্গাধারী, যারা সিনেমাটির ভিজুয়াল ইফেক্ট ও অ্যাকশন সিকোয়েন্সে নতুন মাত্রা যোগ করেছেন। আরও একটি বিশেষ আকর্ষণ হলো দীর্ঘদিন পর প্লেব্যাকে ফিরেছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আরফিন রুমি। তার গান সিনেমায় নতুন রং যোগ করবে। এই ঈদেই মুক্তি পেতে যাচ্ছে শিরোনাম এবং এরই মধ্যে সিনেমাটি ঘিরে প্রত্যাশা তুঙ্গে। দর্শকরা অপেক্ষা করছেন নতুন গল্পের জন্য, যেখানে থাকবে এক ঝাঁক নতুন চমক।